আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আর এক ভাইয়ের বাসার রেলিংয়ের কাজ চলছে। ভাই দুবাই প্রবাসী। আমরা উপরের টপ ব্যবহার করেছি দুই ইঞ্চি পাইপ, টানা ব্যবহার করেছি থ্রি ফোর পাইপ, খুঁটিগুলা ব্যবহার করেছি দেড় ইঞ্চি। আমাদের ফিনিশিংয়ের কাজ চলছে। আমরা অনেক সুন্দর করে ফিনিশিং দিয়েছি। আমাদের এখানে মাল ব্যবহার করা হয়েছে সানজি কোম্পানির মাল। আমরা এখানে অনেক।